সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের উনিশ পৃষ্ঠার টু পয়েন্ট সেভেন অংশ নিয়ে। In a group of five to six, পাঁচ থেকে ছয়জন, five to six, design a poster on the little step to keep the classroom neat and clean and present it to the class. In a group, একটি দল, অফ ফাইভ টু সিক্স, পাঁচ থেকে ছয় জনের একটি দল করো। ডিজাইন এ পোস্টার, তোমরা একটা পোস্টার ডিজাইন করবে কি সম্পর্কে? The little steps, ছোট ছোট পদক্ষেপ, to keep the classroom neat and clean, ক্লাসরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ছোট ছোট পদক্ষেপগুলো নিয়ে পাঁচ থেকে ছয় জনের একটা দল একটা পোস্টার তৈরি করবে। অ্যান্ড প্রেজেন্ট ইট, এবং এটা উপস্থাপন করবে। প্রেজেন্ট ইট, এটা উপস্থাপন করো, টু the class, ক্লাসে সেটা কি করবে? উপস্থাপন করবে। পাঁচ থেকে ছয় জনের একটি দলে একটা পোস্টার ডিজাইন করো, শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ছোট ছোট পদক্ষেপ পোস্টারটি শ্রেণীতে উপস্থাপন করো। এখানে কতগুলো কিওয়ার্ড দেওয়া আছে, যেমন mighty, ocean, humble, eternity, deeds, Eden, heaven, above, alternate. এখন এই কিওয়ার্ডগুলোর অর্থ আমার fifty two Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম। আমাদের বইয়ের পিছনে আছে। এখন আমরা ডিজাইন, পোস্টারটা ডিজাইন কীভাবে করে সেটা দেখি। কিপ the classroom clean, আমরা প্রথমে একটা কাগজ নেব পোস্টার পেপারের জন্য, সেখানে উপরে লিখব কিপ ক্লাসরুম ক্লিন, অথবা প্রশ্ন থেকে পুরো অংশটা লিখে নিতে পারো। Keep classroom clean. Don't throw paper on the floor, ফ্লোরে আমরা কাগজ ছুঁড়ে মারব না। Don't throw paper on the floor, ফ্লোরের উপরে, মেঝের উপরে কাগজ ছুঁড়ো না, ছুঁড়ে মেরো না। Don't spit, don't spit on the classroom, spit থুতু ফেলা, don't spit থুতু ফেলো না, অন the classroom, ক্লাসরুমে থুতু ফেলো না। Number three, use the bin, use the bin, ঝুড়ি ব্যবহার করো। তাহলে আমরা ক্লাসরুমে কি করব? ঝুড়ি ব্যবহার করব।
Number four, don't write on the wall. Don't write on the wall, দেয়ালের উপরে লিখো না। আমরা অনেকেই দেয়ালের মধ্যে আঁকা আঁকি করি, নাম লিখি, দেয়ালে আমরা লিখব না। ক্লাসরুমটা ক্লিন করার জন্য don't write on the wall, দেয়ালে কিছু লিখো না। তারপরে পাঁচ নম্বরটা যদি আমরা দেখি, arrange the chair and table. Arrange the chair and table, তাহলে চেয়ার এবং টেবিল সাজিয়ে রাখো। চেয়ার এবং টেবিল সাজিয়ে রাখো, অর্থাৎ যে জায়গায় চেয়ার টেবিল রাখা দরকার আমরা সেই জায়গায় চেয়ার টেবিলগুলো সাজিয়ে রাখব। তারপর হচ্ছে arrange the benches. Arrange the benches, বেঞ্চগুলো সাজিয়ে রাখো, বেঞ্চগুলো সাজিয়ে রাখো। এছাড়া আমরা পোস্টারে আরও কিছু ছবি এঁকে দিতে পারি। তোমরা যেমন একটা জড়ি ছবি দিতে পারো, জড়িতে এখানে কাগজ দিয়ে লিখতে পারি ইউজ মি, আমাকে ব্যবহার করো, অর্থাৎ জড়ির ছবিটা সুন্দর করে ডিজাইন করে সেখানে ইউজ মি, আমাকে ব্যবহার করো। আর একটা লিখে দিতে পারি, ধরো একজন নাম লিখেছে, নামটা লিখে আমরা ক্রস চিহ্ন দিব, অর্থাৎ don't write on the wall, ওয়ালের মধ্যে কিছু লিখো না, ওয়ালের মধ্যে লিখো না। আমরা সাধারণত নাম লিখি X Y Z plus minus দিয়ে আমরা অনেক কিছু লিখি, সেই চিহ্নগুলো আমরা দেব না। Thank you everyone, আসসালামু আলাইকুম।